30শে ডিসেম্বর 1943 সালে আজাদ হিন্দ ফৌজের নেতৃত্বে থাকা নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথমবারের মতো ভারতের জাতীয় পতাকা উত্তোলিত করে আন্দামান নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারে। এরপর 7ই জানুয়ারি 1944 সালে এই আজাদ হিন্দ ফৌজের হেডকোয়ার্টারকে সিঙ্গাপুর থেকে সরিয়ে আনা হয় বার্মার রেঙ্গুনে। সেই বছরই অর্থাৎ 1944 সালেরই মার্চ মাসে ভারতীয় ভূখণ্ড মণিপুরে একটি ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধের একদিকে ছিল ব্রিটিশ ভারতীয় সৈন্য এবং উল্টো দিকে ছিল 1 লাখ আজাদ হিন্দ ফৌজ এবং জাপানি সৈন্য। এই যুদ্ধে আজাদ হিন্দ ফৌজ দারুণ একটি শুরু করে। মণিপুরের মৈরাং প্রথম ভারতীয় ভূখণ্ড হয়ে যায় যেটাকে আজাদ হিন্দ ফৌজ ব্রিটিশদের হাত থেকে মুক্ত করে সেখানে স্বাধীন ভারতের পতাকা উত্তোলিত করে। তো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক যে আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতায় কি অবদান রেখেছিল এবং কিভাবে ভারতের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। জয় হিন্দ বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে জানাই 78তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ভারতের স্বাধীনতাতে কি করে সাহায্য করেছিল। কিন্তু এটা বুঝতে হলে আমাদেরকে আগে জানতে হবে যে আজাদ হিন্দ ফৌজের জন্ম কি করে হয়েছিল এবং নেতাজি সুভাষচন্দ্র বসু কি করে এই আজাদ হিন্দ ফৌজকে ব্রিটিশদের বিরুদ্ধে একটি ভয়ঙ্কর অস্ত্র হিসাবে ব্যবহার করেছিল। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন না। আজাদ হিন্দ ফৌজের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন মোহন সিং। ইনি মালায়া বা আজকের দিনে যেটাকে আমরা মালয়েশিয়া বলে জেনে থাকি সেখানকার ব্রিটিশ আর্মির একজন ভারতীয় অফিসার ছিলেন। 1940-এ সিঙ্গাপুরে যখন ব্রিটিশ আর্মি জাপানি সৈন্যদের কাছে পরাস্ত হয় সেই সময় কিন্তু জাপান সরকার ব্রিটিশ আর্মিতে থাকা ভারতীয় সৈন্যদেরকে যুদ্ধবন্দী করে নেয়। কিন্তু সেই সময় ব্রিটিশ সরকার ভারতীয় যুদ্ধবন্দীদেরকে মুক্ত করার জন্য কোনো তৎপরতাই দেখায় না। এইসব দেখে মোহন সিং ভীষণ রকম রেগে যান এবং ব্রিটিশ আর্মির অফিসারের পদ থেকে পদত্যাগ করেন। এরপর তিনি জাপানি সরকারের কাছে অনুরোধ করেন সকল ভারতীয় যুদ্ধবন্দীদেরকে যেন ওনার হাতে তুলে দেওয়া হয়। সেই কথা মতোই জাপানি সরকার সকল ভারতীয় যুদ্ধবন্দীদেরকে মোহন সিং এর হাতে তুলে দেয়। মোহন সিং এই সকল যুদ্ধবন্দীদেরকে আজাদ হিন্দ ফৌজে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন এবং এই সকল যুদ্ধবন্দীরা কিন্তু সহজেই আজাদ হিন্দ ফৌজে আসার এই আমন্ত্রণকে গ্রহণ করে। তার কারণ এই সকল ভারতীয় যুদ্ধবন্দীদেরকে যে জাপানি ক্যাম্পে বন্দী করে রাখা হয়েছিল সেগুলোর অবস্থা ভীষণ রকম খারাপ ছিল এবং তার পাশাপাশি এই সকল ভারতীয় যুদ্ধবন্দীরা কিন্তু ব্রিটিশদের উপরও ভীষণ রকম ভাবে রেগেছিল।
সেপ্টেম্বর 1942 আসতে আসতে প্রায় 16,000 ভারতীয় সৈন্যকে নিয়ে তৈরি করা হয় এই আজাদ হিন্দ ফৌজ। কিন্তু এই আজাদ হিন্দ ফৌজকে ব্যবহার করার উদ্দেশ্য নিয়ে মোহন সিং এবং জাপান সরকারের মধ্যে একটি মতপার্থক্য তৈরি হতে থাকে। জাপান চেয়েছিল যে এই আজাদ হিন্দ ফৌজ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হয়ে দক্ষিণ এশিয়াতে লড়াই করবে, কিন্তু মোহন সিং তাতে রাজি হয় না, যার ফলে জাপান সরকার সেই সময় মোহন সিংকে আটক করে। এরপর এখানে বলতেই হয় রাসবিহারী বসুর কথা। ভারতে উনার বিপ্লবী কার্যকলাপকে ব্রিটিশরা নিষিদ্ধ করে দিলে উনি জাপানে চলে আসে এবং জাপানের নাগরিকত্ব গ্রহণ করে। জাপানের রাজধানী টোকিওতে উনি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের স্থাপনা করেন এবং সেই সময় উনি ইংল্যান্ড সহ সকল পশ্চিমী দেশগুলোর সাম্রাজ্যবাদের কঠোর সমালোচনা করে জাপান সরকারের মন জয় করে এবং তারপরে কিন্তু জাপান সরকার এই আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব রাসবিহারী বসু এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের হাতে তুলে দেয়। এরপর গল্পে এন্ট্রি নেয় আমাদের সকলের প্রিয় দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। আসলে 6 মে 1943 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু জাপানে পৌঁছে গিয়েছিলেন। এখন আপনারা যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর ভারত থেকে জাপানে যাওয়ার এই গল্পটি বিস্তারিতভাবে জানতে চান, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার কারণ নেতাজির ভারত থেকে জাপানে পৌঁছানোর গল্পটি কিন্তু কোনো সিনেমার সুপারহিরোর গল্পের থেকে কম ইন্টারেস্টিং নয়। নেতাজি জাপানের প্রধানমন্ত্রী তোজোকে সরাসরি জিজ্ঞেস করেছিলেন যে জাপান কি ভারতের স্বাধীনতার জন্য নিঃশর্তভাবে সমর্থন করতে পারবে? এর উত্তরে জাপানের প্রধানমন্ত্রী জানিয়েছিলেন যে ভারতের স্বাধীনতার জন্য যা যা কিছু করার প্রয়োজন জাপান সেই সবকিছু করবে। নেতাজি সুভাষচন্দ্র বসু জাপানকে ধন্যবাদ জানিয়ে একটি ভিডিও রেকর্ডিংও করেছিল। সেই অরিজিনাল ভিডিও রেকর্ডিংটি আমি এখন আপনাদের শোনাতে চলেছি।
India and Japan have in the past been bound by deep cultural ties which are about 20 centuries old. In recent times, these cultural relations have been interrupted because of the British domination of India. It is, however, certain that when India is free, these relations will be revived and will be destiny. In this connection, I should add that the statements made by Premier General Tojo on India since March 1942 and repeated by him before the Imperial Diet on the 16th June 1943 have made a profound impression on India and have greatly helped the Indian independence.
এরপর ইমিডিয়েটলি ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ এবং আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দেওয়া হয় এবং উনাকে সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজের কাছে পাঠিয়ে দেওয়া হয়। রাসবিহারী বসু সিঙ্গাপুরে উনাকে অভ্যর্থনা জানান এবং সেই সময় রাম সিং ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে একটি উদ্বোধনী সঙ্গীত তৈরি করে উনাকে অর্পণ করেছিলেন। সেই উদ্বোধনী সঙ্গীতেরও অরিজিনাল ভিডিওটি এখন আমি আপনাদেরকে শোনাতে চলেছি।
हिंद को शान हिंद आ गए। सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है, सुभाष जी सुभाष जी वो जान।
সেই সময় নেতাজি দারুণ একটি ভাষণ দেয় এবং দিল্লি চলো স্লোগান ওঠায়। সেই সময় আজাদ হিন্দ ফৌজে প্রায় 13,000-এর মতো সক্রিয় সৈন্য ছিল। আজাদ হিন্দ ফৌজকে 5টি ব্রিগেডে ভাগ করা হয়: Gandhi brigade, Nehru brigade, Subhash Chandra Bose brigade, Maulana Azad brigade এবং মহিলাদেরকে নিয়ে স্পেশালি তৈরি করা হয় ঝাঁসি রানী ব্রিগেড। অর্থাৎ বুঝতেই পারছেন, জাত ধর্ম তো অনেক দূরের কথা, আজাদ হিন্দ ফৌজে লিঙ্গ বৈষম্য পর্যন্ত ছিল না। আজাদ হিন্দ ফৌজের স্লোগান তিনটি উর্দু শব্দ দিয়ে তৈরি করা হয়: ইতমাত, ইত্তেফাক এবং কুরবানি, যার বাংলা অর্থ হলো একতা, বিশ্বাস এবং ত্যাগ। এরপর 21শে আগস্ট 1943 সালে সিঙ্গাপুরে নেতাজি সুভাষচন্দ্র বসু অন্তর্বর্তীকালীন স্বাধীন ভারত সরকারের স্থাপনা করেন। এই নতুন আজাদ হিন্দ সরকারের প্রধান উপদেষ্টা পদে বসার পরেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশ এবং ব্রিটিশদের সকল সঙ্গীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা জানিয়ে দিয়েছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার সকল ভারতীয়কে এই আজাদ হিন্দ সরকারের অন্তর্ভুক্ত করা হয়। এই আজাদ হিন্দ সরকারের কাছে ক্ষমতা ছিল ট্যাক্স কালেক্ট করার, আইন প্রয়োগ করার এবং তার পাশাপাশি সৈন্য নিয়োগ করার। এই নতুন আজাদ হিন্দ সরকারের রাষ্ট্রগান হিসাবে চিহ্নিত করা হয় জনগণমনকে। আজাদ হিন্দ সরকারের জাতীয় পতাকাও কিন্তু বর্তমানে স্বাধীন ভারতের জাতীয় পতাকার মতোই তিনটি রং দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু সেই জাতীয় পতাকার মাঝখানে অশোক চক্রের বদলে ছিল একটি বাঘের ছবি। সেই বাঘের ছবি যেটাকে মহীশূরের সুলতান টিপু সুলতান ব্রিটিশ বিরোধী যুদ্ধের একটি অন্যতম বড় চিহ্ন হিসাবে ব্যবহার করেছিল।
शुभ सुख चैन की बरखा बरसे, भारत भाग है जागा।
এরপর 1943 সালের ডিসেম্বর মাসে জাপানি সৈন্য আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জকে আক্রমণ করে সেখান থেকে ব্রিটিশদেরকে তাড়িয়ে দিলে আন্দামান এবং নিকোবরের রাজধানী পোর্ট ব্লেয়ারে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথমবারের মতো স্বাধীন ভারতের তিরঙ্গা পতাকাকে উত্তোলিত করেন। এবং এরপর 1944 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং জাপান সরকারের মধ্যে একটি ইন্দো জাপানিজ লোন এগ্রিমেন্টও সাইন করা হয়, যার ফলে এই আজাদ হিন্দ সরকারের জন্য $100 মিলিয়ন ইয়ান লোনেরও ব্যবস্থা করা হয়। কিন্তু এই লোনের মাত্র 10%ই নেতাজি সুভাষচন্দ্র বসু ব্যবহার করতে পেরেছিল। এরপর 7ই জানুয়ারি 1944 সালে এই আজাদ হিন্দ ফৌজের হেডকোয়ার্টার সিঙ্গাপুর থেকে সরিয়ে আনা হয় বার্মার রেঙ্গুনে, অর্থাৎ ভারতের ঠিক ঘাড়ের কাছে। সেই বছরই অর্থাৎ 1944 সালের মার্চ মাসে ভারতীয় ভূখণ্ড মণিপুরে একটি ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়, যেখানে একদিকে ছিল ব্রিটিশ ভারতীয় আর্মি এবং উল্টো দিকে ছিল 1 লাখ আজাদ হিন্দ ফৌজ এবং জাপানি সৈন্য। এই যুদ্ধে আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা দারুণ একটি শুরু করেছিল। তারা মণিপুরের মৈরাংকেও দখল করে নিয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু বিগড়ে যেতে থাকে। প্রশান্ত মহাসাগরের বুকে আমেরিকা এবং জাপানের মধ্যে যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, সেখানে জাপান ক্রমাগত ক্ষতির মুখোমুখি হচ্ছিল, যার ফলে তারা পর্যাপ্ত সাহায্য দিতে ব্যর্থ হচ্ছিল আজাদ হিন্দ ফৌজকে।
তারা যেই সামান্যটুকু সাপ্লাই ক্রমাগত আজাদ হিন্দ ফৌজের কাছে দিয়ে যাচ্ছিল, সেই সাপ্লাই চেনের উপরেও কিন্তু ব্রিটিশ সৈন্যরা আক্রমণ করে এবং সেই সাপ্লাই চেনকে কেটে দেয়, যার ফলে আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তারা বেঁচে থাকার জন্য শুধুমাত্র বন জঙ্গলের ফল ফুলের উপরে নির্ভর হয়ে পড়ে। 1944 সালের জুলাই মাসে আজাদ হিন্দ ফৌজের সৈন্যরা পিছু হটে পুনরায় বার্মা ফিরে আসে। 16ই আগস্ট 1945 সালে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করলে কিন্তু আজাদ হিন্দ ফৌজের কাছে বৈদেশিক সাহায্য পাবার সকল রকম রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং ব্রিটিশ সরকার সেই সময় প্রায় 25,000 আজাদ হিন্দ ফৌজের সৈন্যকে গ্রেপ্তার করেছিল। এরই মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যুর খবরও চারিদিকে ছড়িয়ে পড়ে, যার ফলে বাকি বেঁচে থাকা আজাদ হিন্দ ফৌজের সৈন্যদেরও কিন্তু মনোবল যথেষ্ট ভেঙে যায়। 5ই ডিসেম্বর 1945 সালে লালকেল্লাতে আজাদ হিন্দ ফৌজের তিনজন অফিসারের ওপরে খোলাখুলিভাবে একটি আইএনএ ট্রায়াল শুরু করা হয়। এই তিনজন অফিসারের নাম ছিল ক্যাপ্টেন প্রেম কুমার সেহগল, ক্যাপ্টেন শাহনওয়াজ খান এবং লেফটেন্যান্ট গুরবাক্স সিং ধিল্লন।
अंग्रेज सरकार ने फैसला किया कि दुनिया की नजरों में आजाद हिंद फौज को जघन्य अपराधी साबित करने के लिए लाल किले में एक मुकदमा चलाया जाए।
আজাদ হিন্দ ফৌজের এই তিনজন অফিসার কিন্তু তিনটি আলাদা ধর্মের মানুষ ছিল। এখানে আপনি নেতাজি সুভাষচন্দ্র বসুর ধর্মীয় সম্প্রীতির একটি ভীষণ সুন্দর বার্তাকে উপলব্ধি করতে পারবেন। ইংরেজরা চেয়েছিল যে ব্রিটিশ সরকারের ওপর আজাদ হিন্দ ফৌজ যে আক্রমণ করেছিল সেটাকে ভারতের ওপর আক্রমণ হিসেবে তারা ভারতবাসীদের সামনে তুলে ধরবে, কিন্তু তারা এই ঘটনাটিকে যখন সকল ভারতবাসীর সামনে ছড়িয়ে দেয় তখন কিন্তু ভারতবাসীরা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আজাদ হিন্দ ফৌজকে সব থেকে বড় দেশপ্রেমী হিসেবে গ্রহণ করে এবং তাদের পক্ষে একটি ভয়ঙ্কর আন্দোলন শুরু করে। কংগ্রেস আজাদ হিন্দ ফৌজের এই তিনজন অফিসারকে বাঁচানোর জন্য Indian National Army Defence Committee তৈরি করেছিল, কিন্তু সেই সময় যেহেতু কোর্ট ও ব্রিটিশদের দ্বারাই পরিচালিত হতো, তাই এই তিনজন অফিসারকে দ্বীপান্তরের বন্দিনী করার সাজা শোনানো হয়, যেটা শোনার পরে কিন্তু ভারতবাসীরা আন্দোলন এবং বিদ্রোহের মাত্রা আরো বহু গুণে বাড়িয়ে দেয়। কলকাতাতে ভয়ঙ্কর একটি আন্দোলনে 100 জনের মৃত্যু হয়, যার ফলে পরবর্তীকালে চাপে পড়ে ব্রিটিশরা কিন্তু এই তিনজন অফিসারকে ছেড়ে দিতে বাধ্য হয়। আজাদ হিন্দ ফৌজের এই দেশপ্রেমের নজির ভারতীয়দের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। British Indian Army, British Indian Navy এবং ব্রিটিশ ইন্ডিয়ান এয়ারফোর্সে উপস্থিত ভারতীয় সৈন্যরাও কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ শুরু করে দিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা দেশব্যাপী এত ভয়ঙ্কর একটি বিদ্রোহকে দমন করার ক্ষমতা কিন্তু ব্রিটিশ সরকার হারিয়ে ফেলেছিল। তাই তারা তখন থেকেই ভারতকে স্বাধীনতা দেওয়ার কাজ শুরু করে দিয়েছিল। তৎকালীন সময়ে যেই ভারতীয় সৈন্যরা কিছু বছর আগে পর্যন্ত শুধুমাত্র সামান্য কিছু বেতনের জন্য এবং কংগ্রেসের সিদ্ধান্তে ব্রিটিশদের হয়ে কাজ করতে বাধ্য হচ্ছিল, তারাই কিন্তু নেতাজি এবং আজাদ হিন্দ ফৌজের এই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে নিজেদের সকল রকম ব্যক্তি স্বার্থের কথা ভুলে গিয়ে কোনো দিকে না তাকিয়ে নিজেদের জীবনকে বাজি রেখে স্বাধীনতার এই মহৎ কাজে লিপ্ত হয়ে পড়ে। আমাদের সকল ভারতবাসীর জন্য কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু কোনো সুপার হিরোর থেকে কম কিছু নয়। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে নেতাজি সুভাষচন্দ্র বসুই হচ্ছে ভারত মাতার শ্রেষ্ঠ সন্তান। তাই আজকে এই স্বাধীনতা দিবসের মহোৎসবে আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর পায়ে জানাই শতকোটি প্রণাম। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং তার পাশাপাশি আজাদ হিন্দ ফৌজের এই মহৎ এবং গর্বের ইতিহাসকে কিন্তু চারিদিকে ছড়িয়ে দিতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।